নমস্কার, welcome to বাঙালির স্বর। আপনারা প্রথমে ভিডিওটা দেখুন, কবির সুমন কি বলছেন আপনারা শুনুন।
আমরা আগে রামের সঙ্গে রাম খচ্চর, রাম শয়তান, রাম দা, রাম ছাগল, এইগুলো, এবারে রাম এসে গেল। এবং সেটা কিন্তু একজন কেউ করছে না, গ্রামে গ্রামে হনুমান মন্দির কারা করছে এগুলো? ফ্যাসিজমকে, হিন্দুত্ববাদকে রুখতে হবে, ফ্যাসিজমকে, হিন্দুত্ববাদকে রুখতে হবে।
সবাই বুঝতে পারছে যে কবির সুমন হনুমান এবং লর্ড রামকে নিয়ে কটাক্ষ করতে চেয়েছেন। কবির সুমন একজন পশ্চিমবাংলাতে জন্মগ্রহণকারী বাঙালি। তিনি গীতিকার, সুরকার এবং গাইয়ে। বাংলাদেশের গায়িকা সাবিনা ইয়াসমিনকে বিয়ে করার পর তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন। তিনি স্বঘোষিত একজন সমকামী এবং চতুর্থবার সে বিয়ে করেছেন, পঞ্চমবারের জন্য হয়তো প্রস্তুতি নিচ্ছেন। কিন্তু তিনি যেটা বললেন সেটা অত্যন্ত দুঃখজনক। তার সামনে আসলো রামদা, রামখচ্চর, রাম শয়তান, রাম ছাগল, কিন্তু তার মনে রামকৃষ্ণ পরমহংসদেবের কথা আসেনি কিংবা রামমোহন রায়ের কথাও আসেনি, বা তিনি উচ্চারণ করতে ভুলে গেলেন রামতনু, রামনগর, শ্রীরামপুর, রামরাজাতলা। তার কাছে মনে হলো শুধুমাত্র খারাপ যে নামগুলি রামের সঙ্গে জড়ানো আছে সেগুলি। আসলে কবির সুমন কে, সেটা হচ্ছে বড় প্রশ্ন। এ দ্বারা প্রমাণিত হয় যে তিনি হিন্দু বিদ্বেষী। তিনি যে পশ্চিমবঙ্গের একজন রাজাকার, মুসলমানি করে খতনা করে মুসলিম হয়েছেন, এটা একটা হতে পারে, অথবা পাকিস্তানি মুসলমানের ঔরসজাত সন্তানও তিনি হতে পারেন। নামে আপাতত তার যে বিদ্বেষ, সেটা রাজাকারদের যে বিদ্বেষ, সেই বিদ্বেষই তার মুখে প্রকাশ পাচ্ছে। তার ডিএনএ পরীক্ষা করা উচিত, কারণ তিনি ঔরঙ্গজেবের বংশধর কিনা। হিন্দু নামের অনেক মানুষই আছে, কিন্তু তিনি এখন আর হিন্দু নন, তিনি এখন মুসলমান। দোগলা হিন্দুরা তো আছেই, যাদের লুঙ্গি প্রেম অনেক বেশি, বা যারা হিন্দু ধর্মকে দেখতে চায় না, হিন্দু মানুষদের দেখতে চায় না। কবির সুমন তাদের একজন। উনি হিন্দু ধর্মের খারাপ দিকটা দেখেছেন, কিন্তু ভালো দিকটা দেখতে পারেননি, আর সেটা ইসলাম ধর্ম গ্রহণ করার পরে হয়েছে। এরপর পশ্চিমবঙ্গের আর একজন বাঙালি দীনকৃষ্ণ ঠাকুর, তিনি হিন্দু ধর্ম সম্পর্কে কি মতামত ব্যক্ত করেন। তিনি একজন কীর্তন গাইয়ে গ্রামেগঞ্জে ঘিরে ঘিরে ঘুরে তিনি কীর্তন গান করে কিছু পয়সা ইনকাম করেন। হিন্দু ধর্ম সম্পর্কে তার যে ধারণা, চিন্তা, সেটা তিনি ব্যাখ্যা করেন। আপনারা ভিডিওটি ভালো করে শুনুন।
আমার বাবাকে যখন আমি শ্মশানে নিয়ে যাচ্ছিলাম, পাড়ার লোকেরা বলছে ওর মার শাঁখা ভেঙে দাও, সিঁদুর মুছে দাও। মায়েরা মন দিয়ে শুনবেন, আমি চলে গেলে আমার মতো আর কেউ বোঝাবে না। এখন বুঝে নিন। আমাকে বলছে ওর মায়ের শাঁখা খুলে দিতে বলো, ওর মায়ের পলা নোহা খুলে দিতে বলো। আমি বললাম কেন আমার মা শাঁখা সিঁদুর খুলবে, কেন বুঝবে? বলল স্বামী মারা গেলে স্ত্রীদের নাকি শাঁখা সিঁদুর খুলে দিতে হয়, সাদা কাপড় পরতে হয়, তাদের আর কোনো শুভ কাজে যেতে নেই, তাদেরকে বিধবা বলে। কোনো বিয়ে বাড়ি, হরা বাড়ি, কোনো অনুষ্ঠানে, কোনো পূজায় তাদের অংশগ্রহণ করতে নেই। আচ্ছা ভাই, স্বামী যদি মারা গেলে বউদের সিঁদুর মুছে দিতে হয়, শাঁখা খুলে দিতে হয়, সাদা কাপড় পরতে হয়, বলুন তো যার বউ মারা গেছে সে কি খুলে দেবে আর কি কাপড় পরবে? তাহলে বিচারটা শুধু নারীর বেলা, পুরুষের বেলা নয়। বুকে হাত দিয়ে দেখেছেন, যারা নিজেরা নিজেদের রক্ষা করতে পারছে না তাদের কাছে আমরা করজোড় করে বলছি, হে মা দুর্গা তুমি আমার রক্ষা করো। মা দুর্গা যদি আমার রক্ষা করার হতো, তাকে যখন অন্য জাতের লোকেরা ফেলে জলে ফেলে দিল, সে নিজে রক্ষা করতে পারলো না কেন? কথাগুলো হয়তো বুকে কষ্টকর লাগবে, কিন্তু নিজেকে প্রশ্ন করবেন আমাকে দুটো কটু কথা বলার আগে যে আমি ঠিক বলছি না ভুল বলছি। একটা বিড়ালের সামনে মাটির ইঁদুর করে ফেলে দিন, সে মুখ দেবে না, কারণ সে জানে ওটা মাটির ইঁদুর। একটা বাঘের সামনে মাটির ছাগল করে, পাথরের ছাগল করে ফেলে দিন, ও বাঘ ঘুরেও তাকাবে না, কারণ ও জানে কোনটা জ্যান্ত ছাগল আর কোনটা মাটির ছাগল, কোনটা পাথরের ছাগল। একটা বাঘ জানে কোনটা মাটি আর কোনটা পাথর, একটা বিড়াল জানে কোনটা মাটি আর কোনটা পাথর। তাহলে আমরা মানুষরা কেন জানি না ভাই কোনটা মাটির ঠাকুর আর কোনটা জ্যান্ত ঠাকুর? প্রথমে শুনে নাও, যারা হিন্দু হিন্দু করে লাফাচ্ছে এরা গোবর আর গরুর মুত খাওয়া বুদ্ধি এদের।
এরা স্টাডি করে না, স্কুলে যায় না, এরা লেখাপড়া করে না, এরা জানে না হিন্দু ধর্ম বলে অল ওভার ওয়ার্ল্ডে কোনো বিশ্বে কোনো ধর্ম নেই।
দর্শকবৃন্দ, আপনারা শুনলেন তিনি গ্রামে গঞ্জে ঘুরে কীর্তন গান, আসলে তিনি কি প্রচার করছেন? তিনি হিন্দু বিদ্বেষ প্রচার করছেন। তিনি বলতে চেয়েছেন বারবার যে হিন্দু ধর্ম বলে কিছু নেই, হিন্দু ধর্মে যারা বিশ্বাসী তাদেরকে তিনি আঘাত করতে চেয়েছেন। তিনি মূর্তি পূজাকেও আঘাত করেছেন, অর্থাৎ মূর্তি পূজার কোনো দরকার নেই। তিনি এমনভাবে কটাক্ষ ছুড়ে দিয়েছেন যে সিংহ কিংবা বিড়ালও বুঝতে পারে যে কোনটা মূর্তি আর কোনটা সঠিক ঈশ্বর। হিন্দুদের প্রতি তিনি বিদ্বেষ ছুড়েছেন এ বলে যে হিন্দুরা লেখাপড়া জানে না, স্কুলে গেলেও তারা কিছু শেখেনি, কলেজে গেলেও তারা কিছু শেখেনি। এবং প্রশ্ন এখানে যে আসলে তার উদ্দেশ্য কীর্তন গেয়ে পয়সা ইনকাম করা, নাকি হিন্দুদের মনে হিন্দু ধর্ম সম্পর্কে ঘৃণা এবং বিদ্বেষ ছড়ানো? প্রশ্ন এখানে আসতেই পারে যে এর পিছনে আসলে কারা? তার যে ইনকাম, পিছনে আরো একটা বড় গোষ্ঠী রয়েছে যারা পশ্চিমবাংলাতে বহুবার হিন্দু যে রীতিনীতি কিংবা কালচার আছে সেটা ধ্বংস করার জন্য মদত দিয়েছে। এদের পিছনে টাকা আসে মিডল ইস্ট থেকে। এরাই হিন্দু ধর্মকে ধ্বংস করতে হিন্দু নামে বেশি উৎসাহী, কারণ তাদের টাকাটা আসে মুসলিম কান্ট্রি কিংবা ইউরোপ, আমেরিকা থেকে। আজকে দীনকৃষ্ণ ঠাকুর যা বলেছে মূর্তি পূজাতে বিশ্বাস করা উচিত নয়, ঠিক এই কথাই কোরআন কিংবা বাইবেলে লেখা আছে। এবং রাজা রামমোহন রায় তিনি সতীদাহ প্রথা বন্ধ করেছিলেন বটে, কিন্তু সাথে তিনি ব্রহ্মধর্ম নামে আরও একটি ধর্ম তৈরি করেছিলেন। তিনিও ঠিক মূর্তি পূজাকে এভাবে আঘাত করেছিলেন। আজকে পশ্চিমবাংলাতে অনেক মানুষই আছে যারা শাঁখা সিঁদুর কিংবা মূর্তি পূজাতে বিশ্বাস করেন না। আদৌ অনেকে আছেন যারা নাস্তিক, তারা ধর্মে বিশ্বাস করেন না, পার্টিকুলারলি হিন্দু ধর্মে বিশ্বাস করেন না, তারা হিন্দু ধর্ম সম্পর্কে ঘৃণা পোষণ করেন। দীনকৃষ্ণ ঠাকুর কপালে তিলক পরে সেই কাজটাই করছেন, কারণ তিনি পশ্চিমবাংলার আরও অনেক হিন্দুদের মতো যারা বলেন শ্মশানে হিন্দু শবদাহ পোড়ানোর দরকার নেই, বরং কবর দেওয়া উচিত, বিবাহ প্রথা থাকা উচিত নয়, বরং বিবাহর যে সিস্টেম, শাখা পলা এগুলি পড়ার দরকার নেই। আপনাদের মনে আছে কিছুদিন আগে বর্ধমানের একটা স্কুলে শাখা পলা নিয়ে পরীক্ষার হলে ঢুকতে দেওয়া হয়নি। তো দীনকৃষ্ণ ঠাকুর তাদের ভিতরে একজন। এই যে কবির সুমন এবং দীনকৃষ্ণ ঠাকুর, এদের ভিতরে কোনো তফাৎ নেই, যেমন করে নেই একজন খ্রিস্টান এবং মুসলমানের ভিতরে। এবার বাংলাদেশের একটা ভিডিও দেখুন, একজন বাংলাদেশের মুসলমান কি বলছেন আপনারা শুনুন।
একটা পূজা এটা তাদের ধর্মীয় উৎসব, কিন্তু আমাদের জন্য এটা পাপ। আমরা মসজিদে যাওয়ার সময় পূজা মণ্ডপ দেখে যাব, আসার সময় পূজা মণ্ডপ দেখে আসবো, এটা কি হতে পারে?
দর্শকবৃন্দ, আপনারা শুনলেন, এটা বাংলাদেশে দাঁড়িয়ে তিনি বলছেন পূজা ইসলামে পাপ, ফলে যাওয়ার পথে তিনি পূজা দেখবেন, আসার পথে তিনি পূজা দেখবেন, এটা তার কাছে পাপ বলে মনে হয়। তিনি সেটা দেখতে চান না পূজাটা, ফলে এ পর্যন্তই বলে তিনি থেমে গিয়েছেন। বাকিটা আপনারা বুঝে নিন পূজা বন্ধ করার জন্য বাংলাদেশে কি হয়, হিন্দু ধর্ম কিংবা সনাতন ধর্ম বন্ধ করার জন্য কি করা হয় সেখানে, সেই মন্দির ভাঙা থেকে শুরু করে হিন্দু মেয়েদের টেনে তুলে নিয়ে যাওয়া, দেবদেবীকে অপমান করা, মূর্তি ভাঙা, ঠিক এই বাংলাদেশের এই মুসলিমটির এবং পশ্চিমবাংলার এই দীনকৃষ্ণ ঠাকুর কিংবা কবির সুমনের ভিতরে আদৌ কোনো তফাৎ আছে কি? একজনে মন্দির ভাঙে, মূর্তি ভাঙে, ঠিক আজকে দীনকৃষ্ণ ঠাকুরকে যদি সেই ক্ষমতা পশ্চিমবাংলাতে দেওয়া হয় তাহলে সে ঠিক একই কাজ করতে পারে। এদের ভিতরে তফাৎ কিছু নেই।
শুধুমাত্র দীনকৃষ্ণ ঠাকুর এদেশের ল আছে, আইন আছে, সেজন্যেই মূর্তি ভাঙতে পারছেন না। কাকদ্বীপের মূর্তি ভাঙার পিছনে সত্যি সত্যি যদি নারায়ণ হালদার হয়ে থাকে, তাহলে আমি বিশ্বাস করি না নারায়ণ হালদার মা কালীর মূর্তি ভেঙেছে। এটা দৃষ্টি ঘোরানোর জন্য, বিজেপির উপর কিংবা হিন্দুদের উপর দায় চাপানোর জন্য যে সমস্ত জেহাদিরা মা কালীর মূর্তি কেটে নিয়েছে মাথা থেকে, গলা থেকে, তাদেরকে ঢেকে রাখার জন্য পশ্চিমবাংলা প্রশাসন নারায়ণ হালদারকে দেখিয়েছে, হিন্দুদের উপর দোষটা চাপিয়েছে। সত্যি সত্যি যদি নারায়ণ হালদার মা কালী মূর্তিটা কেটে থাকে, সেই সুযোগটা যদি দীনকৃষ্ণ ঠাকুর পায় পশ্চিমবাংলাতে, তাহলে সে একই কাজ করবে যেটা বাংলাদেশে মুসলমানরা করে। অন্যদিকে কবির সুমন, নো ডাউট তিনি একজন শিক্ষিত শিক্ষিত লোক, কিন্তু শিক্ষিত লোকের ভিতরে যে রাজাকার যে বৈশিষ্ট্য, সেটা তার ভিতরে রয়ে গিয়েছে। তিনি হিন্দুত্ববাদ ঠেকাতে চান, তিনি হনুমান মন্দির বন্ধ করতে চান, কিংবা হিন্দু ধর্মের যেটাকে বন্ধ করা যায়, হিন্দু ধর্মের প্রসারণ কিংবা হিন্দু ধর্ম নিয়ে যারা বিশ্বাস করে সেটা যদি তিনি ঠেকাতে পারতেন শক্তি প্রয়োগ করে, পারছেন না, শুধুমাত্র ল অ্যান্ড অর্ডার আছে বিধায়। তা না হলে তিনি হয়তো বাংলাদেশের মুসলমানরা যেভাবে হিন্দু দেবদেবীর মূর্তিকে ভাঙে, ঠিক একইভাবে তিনিও জেহাদে অংশ নিতেন। তিনি তার ডিএনএ পরীক্ষা করা উচিত কবির সুমনের। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এতটা তাড়াতাড়ি কবির সুমন বদলে গেলেন কি করে? ছোটবেলা থেকে তিনি এতটা হিন্দু বিরোধী ছিলেন না। যখন ইসলাম নিয়েছেন, ইসলাম গ্রহণ করেছেন, তখন ইসলামই তাকে ব্রেন ওয়াশ করে দিয়েছে যে হিন্দু ধর্মকে ঠেকাতে হবে, হিন্দুত্ববাদীদের ঠেকাতে হবে। দীনকৃষ্ণ ঠাকুর যেভাবে মাঠে ঘাটে ঘুরে কীর্তন করে হিন্দু ধর্মকে ভাঙতে চেয়েছেন, যেভাবে রাজা রামমোহন রায় ভাঙতে চেয়েছেন, যেভাবে কোরআনে লেখা হয়েছে যে হিন্দু ধর্মে যারা বিশ্বাসী তারা কাফির, তাদেরকে যেখানে পাও সেখানে হত্যা করো। ফলে এই তিনজন দীনকৃষ্ণ ঠাকুর, কবির সুমন এবং বাংলাদেশের ওই মুসলিম লোকটির ভিতরে বেসিক্যালি কোনো তফাৎ নেই। দর্শকবৃন্দ, আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে বাঙালির স্বর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, সাথে একটা লাইক দিয়ে কমেন্ট বক্সে কমেন্ট লিখুন, আর দেখতে থাকুন, শুনতে থাকুন বাঙালির স্বর, আপনার স্বর। ধন্যবাদ।